হ্যালো এভরিওয়ান, নতুন বছরে সবাইকে ওয়ার্ম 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 welcome আমার চ্যানেলে। Happy new year. আর আমি অলমোস্ট 1.5 বছর পর ভিডিও করছি, কিছু পার্সোনাল ইস্যুর জন্য আমি ভিডিও করতে পারিনি। আবার আমি নতুন বছরে নতুন ভিডিও নিয়ে আসছি সবার কাছে। তো আমি এখন আছি নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমি আমার কিছু কলিগসদের সাথে অফিস ট্রিপে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আমি আস্তে আস্তে বলবো। যেহেতু আমি সবার আগে চলে এসেছি, তো আমি তাই জন্য সবার আগে শ্যুট করে নিচ্ছি একা একা। 7:30 আমাদের ফ্লাইট, এখান থেকে কোথায় সেটাও আমি বলছি। সবাই দেখছে আশেপাশে। যদিও এখন ব্লগিংটা খুব কমন হয়ে গেছে, তো কোনো ব্যাপার না। আর নতুন সেট আপে আমি একটা ব্লগ করছি, আশা করি সবার ভালো লাগবে। Keep in touch. আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে, নন সাবস্ক্রাইবাররা যারা দেখছো আমার চ্যানেলে, নন সাবস্ক্রাইবার বেশি দেখে, তো নন সাবস্ক্রাইবার প্লিজ সাবস্ক্রাইব করো। তো সাবস্ক্রাইব করলে মোটিভেশন পাবো, মোটিভেশন পেলে আমি ভিডিও আনতে পারবো। তো একটু বেশি লেন্দি হয়ে গেল ইন্ট্রোটা, টাটা। টিম চলে এসেছে, টিমের সাথে এখন আমরা চেকিং করছি, যে চেকিং প্রসেস চলছে। তো ভেতরে গিয়ে কোথায় যাচ্ছি পুরো ডিটেলসে বলবো। টাটা। ব্লগের মধ্যে সেলফি। যাই হোক, ঘটনাটা হচ্ছে কোথায় যাচ্ছি এবার একটু বলে দিই। আমরা এখন যাচ্ছি গুয়াহাটি। গুয়াহাটি থেকে পৌঁছে আমরা কোথায় যাবো সেটাই বলবো। গুয়াহাটি কেন যাচ্ছি, আমাদের একটা Office Trip আছে গুয়াহাটিতে দুদিনের জন্য, 10 তারিখ, 11 তারিখ আর 12 তারিখ। মানে 10 তারিখ ছাড় যাচ্ছি, 12 তারিখ ফিরছি। তো এটা একটা Office Trip, এটা আমরা আর্ন করেছি, অ্যাচিভ করেছি। অ্যাচিভটা কীভাবে করেছি, কাজ করেছি, তাই অ্যাচিভমেন্ট দিয়ে পেয়েছি। সবাই পায় না, আমরা পেয়েছি boss, lucky, we are lucky enough. এবার ঘটনাটা হচ্ছে খুব বকবক করছে চারিদিক দিয়ে। তো আমাদের 7:30টার সময় ডিপার্চার ছিল, ফ্লাইট 1 ঘন্টা 10 মিনিট লেট। মানে আমরা 7:30টায় ফ্লাইটে উঠতাম, 8:40-এ আমরা Guwahati airport এ পৌঁছানোর কথা। আর আমরা পৌঁছাবো, আমরা মানে ফ্লাইট ডিপার্চার হবে 8:40-এ, আর ওখানে গিয়ে আমরা আরও 1 ঘন্টা মানে 9:50-এ গিয়ে আমরা পৌঁছবো। তো এয়ারপোর্টে আসতে না আসতে দুটো জিনিস পেয়েছি, যেটা হচ্ছে একটা হচ্ছে এই গিফট পেয়েছি আমরা, এটা আমাদের ট্রাভেল এজেন্ট দিয়েছে। আর যেহেতু আমাদের flight delay by 1 hour 10 minute, এখন আমরা এটা খাবো। এই যে বাবু খেতে বসে গেছেন। আমাদের অ্যাকচুয়ালি 102 গেট নাম্বার 102 থেকে আমাদের ডিপার্চার। তো যেখানে একদম বসার জায়গা নেই বলে আমরা ওপরে চলে এসেছি। উপরটা একটু একটু ফাঁকা জায়গা আছে, আশা করি সবাই দেখতে পাচ্ছি, একটু ফাঁকা আছে বলে আমরা 102-তে বসে আছি। এদের সুন্দর করে ব্লক করতে পারে, এত সুন্দর একদম ওয়েদার, সুন্দর ফগি কন্ডিশন।
তো এটা আমি এখন আনবক্সিং করব। সবাই এখন আনবক্সিং করছে, অনেকদিন আমিও আনবক্সিং করিনি। এই যে এটা, তো এটা কি আছে, কি আছে, কি দিয়েছে? এটা দিয়েছে গুডি ব্যাগ, যার মধ্যে একটা স্ন্যাক্স রয়েছে, স্ন্যাক্স। আচ্ছা, তার সাথে রয়েছে আরেকটা, সেটা কুকিজ। কুকি 300 টাকা চা দিয়ে কুকিজ খাওয়ার জিনিস। যা কুকিজ খাওয়া হয়ে গেলে গলা বাজানোর জন্য রিয়েল ফ্রুট জুস, এটা ভালো জিনিস করেছে। দারুল আবার এখানে কারসাজি করছে, সাজাচ্ছে।
ইয়েস, আমি সাজিয়ে একটা ফটো তুললাম, আমিও ব্লগ করব
আমাদের সাথে অনেকজন আছে, মানে we flew Assam
with 69 others.
with 69 others, 69 না 59 আদার্স।
তো দুধ করতে অনেক টাইম লাগবে, এটা অন্য জিনিস, ওই এমনি বিস্কুটের মতো না।
এটা অন্য জিনিস, এটা এই দেশে পাওয়া যায় না।
খেয়ে দেখ, এটা বিস্কুট নয়।
বিস্কুট, বিস্কুট। এই যে এটা আমরা এখন ইন্টারন্যাশনাল ঠেকুয়া খাবো। অভিযান তো অলরেডি 45 মিনিট ধরে খাচ্ছে এই ঠেকুয়াটা কমপ্লিট করতে।
জয় বিকাশ দার জয়।
জয় বিকাশ সিং, জয় বিকাশ সিং, জয়। এই যে ঠেকুয়া, বিকাশ দা তোমার মনে হয় ওখান থেকে এসছে ইম্পোর্ট। ব্যবসা খুলেছো বুঝতেই পারছি, অনেকদিন ধরে ছিলে না, ব্যবসা শুরু করেছো। জয় ঠেকুয়া।
নমস্তে।
বিশাল ক্রাঞ্চি, দারুণ ক্রাঞ্চি। একটু গুড় গুড় ব্যাপার আছে,
কি
একটা গুড় গুড় ফিল আছে। এটা না আমাকে কাটতে হবে, এই জায়গাটা আমি কেটে দেবো, এটা দেবো না। গুড় বলেছি, অন্য কিছু বলিনি। গণেশ হাজরা, গণেশ হাজরা মাসে 20টা করে, 20টার বেশি গাড়ি বিক্রি করে।
মানে তেইশ ভাই,
ডিসেম্বর কটা হয়েছিল?
ডিসেম্বর 24।
তাহলে নেক্সট শ্রীলঙ্কা ট্রিপ হচ্ছে তো?
আমার 3 মাসের রিটার্ন,
নেক্সট শ্রীলঙ্কা ট্রিপে আমরা গণেশকে দেখতে পাবো। মানে আমরা তখন তো থাকবো না, গণেশ থাকবে।
আর আমি থাকবো।
একদম। চলো,
হ্যাঁ বলেছে।
ঘড়িতে এখন 8টা 8 বাজে, এখনও আমরা ওয়েট করছি। আর ওয়েট করতে ভাল লাগছে না, একটু আনইজি ফিল হচ্ছে। যত তাড়াতাড়ি ফ্লাইটে উঠবো, যত ডেস্টিনেশনে পৌঁছবো, তত তাড়াতাড়ি ভালো লাগবে। কি যে করছে কি বুঝতে পারছি না। বলছে নাকি
তোমরা কি সব সাউথের দিকেই?
গুয়াহাটির ওয়েদার নাকি খুব খারাপ। এতক্ষণ ওপরে ছিলাম, এখন নিচে চলে এসেছি। পুরো একটা ঘিঞ্জি জায়গা টাইপের হয়ে গেছে, মাছের বাজার, আর ভালো লাগছে না। আমাকে কেন যে নামিয়ে আনলো। এই যে কোথায় গেল লোকটা, লোকটা কোথায় গেল যে নামিয়ে আনলো, সে পালিয়ে পলাতক। এই মানুষটা একটু ভালো করে দেখুন। এই লোককে বলা হলো যে আমরা ওপরে আরামসে বসে আছি, ওনার বলে না নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
কি করব,
7:30 থেকে 8:40 দিলে, তারপর আরো আধ ঘন্টা নাকি দিলে 9:10।
কিছু করার নেই।
এখানে কি করবো আমরা?
এখানে এই দরিয়া, আমি তোমার দিকে, তুমি আমার দিকে, একসাথে দেখা দেখি করি,
আমি বিবাহিত, আমার দেখার জন্য আরেকজন আছে,
কিছু করার নেই। এখানে এখন আপাতত বউ নেই, আপাতত আমাকে চালাও।
তাহলে আমি ওপরে যাই।
Souvik Sen in the house. কোথাও ছাড়বো না।
ও ভিডিও করে নিয়েছে, ভ্লগে তোমাকে নিয়ে নিয়েছে। ছিলাম মানে কাছাকাছি থাকলে চলে যাবো।
প্রথমে 7:30টায় ফ্লাইট ছিল, সেখান থেকে 8:40 হলো, মানা যাচ্ছে।
164 কিলোমিটার আমি যেখানে যাচ্ছি তো সেখান থেকে হবে না।
সেখান থেকে আবার 9:25 হয়ে গেল, মানে 2 ঘন্টা ডিলে।
আমি ট্রাই করতাম, আমার 50-60 কিলোমিটার 100 কিলোমিটারের মধ্যে হলে আমি ট্রাই করতাম, পৌঁছাতে পারবো না বেকার।
2 ঘন্টা ডিলে মানে আমরা ওইদিকে 2 ঘন্টা পরে পৌঁছবো। 2 ঘন্টা পরে পৌঁছানো, যেখানে যাচ্ছি সেখানে আমরা আরও 2 ঘন্টা পরে পৌঁছবো। তো আমরা সব কিছু এফেক্ট পড়বে।
ঠিক আছে, ওকে ওকে, চলো টাটা।
আর যেহেতু সকাল অনেক ভোরবেলায় বেরিয়েছে, আর ভালো লাগছে না, সবার মুখটা ইয়ে হয়ে গেছে, মানে ভেটকে গেছে। এই যে দুঃখী আত্মা, সুখী আত্মা, দারুল শুধু ওয়েট করছে যদি মোহনবাগানের ফ্লাইটটা যদি 11টার সময় যদি পাওয়া যায় তাহলে
ওটা খবর চলে এসছে, দুঃখজনক কথা, 4টের সময় ওরা বেরোচ্ছে।
4টের সময়। তো আনফর্চুনেটলি দারুল এই ম্যাচটা দারুলকে মিস করতেই হবে। এই দারুল এই ফার্স্ট টাইম মোহনবাগানের ম্যাচ মিস করতে চলেছে। দারুল, হাউজ the জোশ?
3 বছর পরে, 3 বছর। জোশ ফুল আছে বস, কারণ আমরা ট্রাইবাল টাইপ ক্যাম্প ফায়ার করব সেই দিন রাতে।
হুম হুম
তো ফোন তো আছে, ফোনে দেখতেই পাবো প্রাইম টাইমে।
তবে একটা রিয়েলিটি বলি, আমি মোহনবাগানের ফ্যান, বাট কোনোদিন খেলা দেখিনি। দারুল প্রত্যেকটা ম্যাচ দেখে। দারুল আমাকে বললো যে 11 তারিখে মোহনবাগানের খেলা আছে। আমি বললাম, বুক কর, টিকিট বুক কর, একদম টিকিট বুক কর। বাটা টিকিট বুক করতে গেল। আমরা যেখানে যাচ্ছি সেখান থেকে গুয়াহাটি স্টেডিয়াম 2 ঘন্টা 50 মিনিট, না 2 ঘন্টা 30 মিনিট, 2.5 ঘন্টা ডিস্টেন্স ছিল
5 ঘন্টার ডিস্টেন্স, 164 kilometre to be precise.
মানে আমাদের।
আর তো जहाँ पे है वहीं का मजा लेते हैं।
তো সেই জন্য মোহনবাগান ম্যাচ রেনে দিতে।
আর এটা আমাদের ফার্স্ট টাইম একসাথে, ফার্স্ট টাইম।
মোটামুটি এখন ঘড়িতে
চলে যাবি না তো এখান থেকে কেউ?
8:31।
8:31 ঘড়িতে বাজে। তো আশা করছি আধ ঘন্টা আরামসে এখানে বসে যাবো, আধ ঘন্টা কম করে আধ ঘন্টা এখানে বসবো, তারপর যেখানে কিছু যাবো।
রেখে যাও, রেখে যাও।
A few moments later.
ও আধ ঘন্টা মানে 7:30টার ফ্লাইট এখন 10টায়, 9:30 ছিল, মানে খালি পিছোচ্ছে, খালি পিছোচ্ছে, আরও পেছবে। আমাদের আরেক টিম বসে আছে এখানে, সবাইকে দেখে বোঝা যাচ্ছে সবাই কেলিয়ে গেছে। আমাদের বাহুবলীও কেলিয়ে গেছে। বাহুবলী নিজে বুস্ট আপ করার চেষ্টা করছে। Rakesh, how do you feel?
Feel is good, but feeling is bad.
Feeling is good, feel is good.
Feel is good, but feeling is bad.
বাহ,
Feel means is enjoyment.
Feel is enjoyment. Okay,
R feeling is body is relax.
body relax. What you want to say?
Say
Say is আমাদের টাইম খালি পেজোচ্ছে, টাইম আর পেজোচ্ছে।
আর বলিস না, আর বলিস না, আর বলিস না।
বাড়ি যাবি?
হ্যাঁ, এই এত কথা আমি বাড়ির গিয়ে ঘুরে চলে আসা, তুইও শ্বশুর বাড়ি গিয়ে।
বাড়ি যাবি? হ্যাঁ, আমি এতক্ষণে চলে আসতে পারতাম। এ দেখো ওয়াইফ আমাকে জিজ্ঞেস করছে তুই কই, তুই কই তুই? রিপ্লাই দিয়ে দিই, ফোন টোন করে নিই, আর তো কিছু করার যখন নেই। রাকেশ লাস্ট কিছু বলে দে।
Thank you.
Thank you Rakesh, thank you বলে দিয়েছে, আমিও thank you বলে দিচ্ছি। আর রাকেশের জন্য একটু সাবস্ক্রাইব করতে বল তোর,
Please subscribe, comments and like.
মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কমেন্টটা সাবস্ক্রাইব করতে বলতে বলিনি, মানে আমার channel তোর তো প্রচুর ফ্যান Follower, আমাকে একটু বল।
Comments your channel is subscribed.
বেলটা দাবাবে, অরিজিতের বেলটা দাবাবে, ঠিক আপনাকে নোটিফিকেশন দেবে।
হ্যাঁ, আর যা বুঝতে পারছি লোকজনকে ঢোকাচ্ছে হয়তো। হ্যাঁ, তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছি। ও লাইনে লাইনে তো আমরা তিনজন একসঙ্গে ছিলাম, তো তিনজন একসাথে লাইনে আছি। আশা করি এবার প্লেনে, অভিযান দা এবার তুমি প্লেনে চড়তে পারবে, মানে এবার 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 ফাইনালি আমরা বাসে উঠতে চলেছি, প্লেনে নয়।
ট্যাঙ্কো।
অভিযান দা নাকতলা যাবে বাসটা।
ঠিক আছে, আমি তুই দুজনেই দেখতে পাবি।
আর দারুণ ওইখানে বসে আছে, এই যে কোনো ব্যাপার না। সব থেকে মজার ব্যাপার, আমি উইন্ডো সিট পেয়ে গেছি। এই উইন্ডো সিট পেয়ে গেছি। সব থেকে প্রবলেম হচ্ছে একদম উইংসের উপর বসেছি, একদম উইংসের উপর।
তাকাবি ভিডিও করে কি করবি, দেখতে পাবি না।
তো আমরা তিনজনেই একসাথে চলে এসেছি, তিনজনে।
চলে এসছি।
একটা ছবি দে, এবার গ্রুপে দেবো।
এবার
এইবার ছবিটা দে, একটা ছবি।
এবার এবার একটা ছবি হবে, ব্লগ ফ্লগ হোক, মানে এক্সাইটমেন্টের লেভেলটা এতটাই বেড়ে গেছে তিনজনের, হ্যাঁ মানে কিছু বলার নেই।
আচ্ছা ব্লগটা হয়ে যাক। এক্সাইটমেন্ট তো রয়েছেই। অনেকদিন পর অরিজিতের সঙ্গে অনেকদিন পর ব্লগে আসলাম। এর আগে একটা ব্লগ করেছিলাম বিশ্ব বাংলায় যাওয়ার টাইমে, তো ভালো লাগছে।
হ্যাঁ,
আর আমার প্রথম প্লেনের এক্সপিরিয়েন্স।
এই যে বাকি টিমগুলো যাচ্ছে। দেবজিৎ বাবলি বাবু বলি কাহা পর
ভাই বলে দাও।
সে খালি মনে হচ্ছে জানলা দিয়ে মুখ বার করে দেখি যে আগে কি হচ্ছে, তাই না দেবজিৎ?
খালি মনে হচ্ছে জানলা দিয়ে মুখ বার করে দেখি।
10টা বলেছিলাম ভাই, 10টা 46 হয়ে গেল।
10টা 46 হয়ে গেছে, দারুণ কমপ্লেন করছে, দারুণ এখন কমপ্লেন করছে।
কি টাইমিং এটা?
এতক্ষণ পর দারুণ রিয়েলাইজ করে 10টা 36 বেজে গেছে, 10টা 46 বেজে গেছে। মানে কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। জানি এরকম হয়, বাট তাও একটা লিমিট থাকে, লিমিটেরও একটা লিমিট থাকে, সেই লিমিটটা ক্রস করে। ফাইনালি ফ্লাইট টেক অফ হয়ে গেছে। আর মাঝে মাঝে গিলতে হচ্ছে না, শোনা যাচ্ছে না। ঢোক গিল।
ফাইনালি আমরা উঠলাম 5 ঘন্টা পর, মানে মোটামুটি গুয়াহাটি টু আমাদের হয়ে যেত এতক্ষণে।
দেবজিৎ কোথায় যাচ্ছি আমি না ব্লগে এখনো মেনশন করিনি, তুই রিভিল করে দিলি।
তো আগে বলতে হয় না।
ঠিক আছে, এটা আমি কিছু একটা করে দেবো, আর মাঝে ঢোক গিলবো।
ঠিক আছে, এই ওইদিকে দেখ।
কি হয়েছে অভিযান দা? কি হয়েছে?
এটা খুলে পড়ে গেছে,
কোনটা খুলে পড়ে গেছে? এইদিকে পড়েছে, এইদিকে, এইখানটাই পড়েছে,
কিন্তু ঘুরিয়ে পেছন দিকে চলে যাবে।
একদম পেছনে চলে যাবে। হ্যাঁ, যা বুঝতে পারছি অনেক কিছুই হবে ফ্লাইটে। এখন অভিযানদার এয়ারপোর্ট ফেলে দিয়েছে, অভিযানদা বুঝতে পারছি না প্লেনটা যাচ্ছে না, দাঁড়িয়ে আছে। তো অভিযানদা আমার মনে হয় একদম ডাইরেক্ট নিচে সুমনদার বাড়িতে চলে গেছে। সুমনদার বাড়ি চলে গেছে মনে হচ্ছে। সুমনদা তুমি যদি তোমার বাড়ির ছাদে যদি কোনোভাবে অভিযানদার এয়ারপোর্টটা পড়ে, প্লিজ কালকে দিয়ে দিও, মানে জবে দেখা হবে দিয়ে দিও। তারা গুয়াহাটিকে দেখা হচ্ছে। এখান থেকে হিমালয়ের পিকগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো দেখতে পেরেছি আমরা এখানে, জানি না দেখতে পাচ্ছি কিনা সবাই। সিটটা আমরা একটু চেঞ্জ করেছি, এইদিকে অভিযানদাকে উইন্ডো সিট দেওয়া।
Thank you.
Welcome to Guwahati, Assam. এবার আমি সবাইকে ডিসক্লোজ করবো যে আমরা আসামে কেন বা গুয়াহাটিতে কেন এসেছি। লাগেজটা নিয়ে তারপর আমরা এখানে বেরোবো, বেরিয়ে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট খুব সম্ভবত হাতে হাতে দিয়ে দেবে।
না না, এখন দেবে না।
এখন দেবে না ব্রেকফাস্ট, প্যাকেট সিস্টেম করেছে নাকি শুনলাম, প্যাকেট সিস্টেম করেছে।
কে বললো? জানি না।
তো যাই হোক, তারপর আমি বলছি আমরা এখানে কেন এসেছি। টাটা। ও তোমারটা আসবে না অভিযান দা, তোমারটা ওঠেইনি বললো। অভিযান দাসের লাগেজটা এখনো ওঠেনি। হারুল, তোমার লাগেজটা ওঠেনি বলছে। হ্যাঁ, কি হলো? আসলে এর মধ্যেই থাকবে। আমার মনে হয় তোমারটা ওঠেনি, আমার মনে হচ্ছে তোমারটা ওঠেনি। দেখো দেখো দেখো,
ওই তো, ওই তো, ওইটা তো তোমার ইয়ে, ওই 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 ব্যাগগুলোর মধ্যে তো আসবে আসবে আসবে।
না না, আমার মনে হচ্ছে ওঠেনি, সিরিয়াসলি।
এই এইসব বলো না, দেখ
আরে ভাই, আমি এরকম বলার কি আছে?
কালো পিঠের ব্যাগ আমি দেখতে পেয়েছি।
কালো বিডের ব্যাগ ওর দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না, তো বারবার ঘুরছে, গোল গোল ঘুরছে। তাহলে এটা কার? এটা দারুল নাকি? দারুল চলে এলো। তোমার তো এটা, তোমারটা কই? সেটাই তো।
ওই তো, ওটা তো।
আরে না ভাই, আমার কিছু গন্ডগোল লাগছে,
আজকে সাইট সিনটা ভোগে।
গন্ডগোল লাগছে। আমরা কিন্তু অভিযানদার ব্যাগ লাগেজটা এখনো পাইনি, আমারটা পেয়ে গেছি, অভিযানদার লাগেজটা পাইনি।
আচ্ছা এই ব্যাগগুলো কোথায় কোথায়?
এটা একদম ঠিক না, আমরা কিন্তু কমপ্লেন করবো। অভিযানদা টেনশনে পড়ে গেছে। আমরা Guwahati airport এ এসে এরকম হ্যারাসমেন্ট হচ্ছি, ঠিক না, ঠিক না, একদম ঠিক না, এগুলো ঠিক না, একদম ঠিক না, আমার কমপ্লেন করতে হবে। কি হলো ব্যাপারটা?
আরে বাপরে বাপ, এটা নয় তো, এটা নয় তো,
এটা না তো, এটা না তো, হ্যাঁ খুব সুন্দর আমি ক্যাপচার করেছি, খুব সুন্দর ক্যাপচার করেছি, খুব সুন্দর ক্যাপচার করেছি। অভিযানদার ব্যাগকে দেখতে পাইনি, তার মেন রিজন হচ্ছে ব্যাগটা উল্টানো ছিল। উল্টানো ব্যাগ কি করে চিনবে? এটা তো, এটা ঠিক না, এটা উল্টানো ব্যাগ কখনোই উচিত না, উল্টো ব্যাগ উল্টে রাখা কখনো উচিত।
উল্টে তো রাখা উচিত নয়।
যাই হোক, আমরা এখন কোথায় যাব? আমরা এখন বেরোবো, আমরা এখন এক্সিট পোলের দিকে এগোচ্ছি।
আমরা এক্সিট করবো, এক্সিট।
সবাইকে গাড়িতেই ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, প্যাকিং। এই এটা হটডগ টাইপের কিছু একটা আছে, মিষ্টি আছে, নিমকি, কেক, ভেতরে কি সব আছে।
মন্ডা মিঠাই।
তো সবাই মোটামুটি খেতে শুরু করে দিয়েছে। প্রচণ্ড খিদে, প্রচণ্ড খিদে, প্রচণ্ড খিদে পেয়েছে সবার, কিচ্ছু করার নেই, সবাই খাবো, তারপর সব কিছু বলবো।
2 hours later.
Good afternoon from Assam. আমরা বর্তমানে এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছি, রওনা দিয়ে আবার যাচ্ছি হচ্ছে কাজিরাঙ্গা, যেটা এতক্ষণ আমি বলিনি। কাজিরাঙ্গাতে আমরা কাল যাচ্ছি। কাজিরাঙ্গা এয়ারপোর্ট থেকে অ্যারাউন্ড 200 থেকে 210 কিলোমিটার ডিস্টেন্স। আর এখন আমরা সবে মাত্র 50 থেকে 60 কিলোমিটার ডিস্টেন্স কভার করেছি। আর এখন ঘড়িতে মোটামুটি বাজে, জানি না দেখতে পাবে কি না, 2:45 মতো ঘড়িতে বাজে, মানে 2:45। আমাদের সবার মোটামুটি শরীর ছেড়ে দিয়েছে। মোটামুটি একটা এই চায়ের দোকান, চা মানে হোটেল টাইপের জায়গায় দাঁড়িয়েছি, সে চাটা খাচ্ছে। তো আমিও ভাবলাম এই ফাঁকে এবার সবাইকে মানে জানিয়ে দিই আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি কাজিরাঙ্গা। কাজিরাঙ্গা কি? কাজিরাঙ্গা হচ্ছে একটা ন্যাচারাল পার্ক, যেখানে বলা যায় প্রচুর পরিমাণে রাইনোসরাস দেখা যায়। তার সাথে মানে বাঘও আছে, হরিণ আছে, নানা রকম অ্যানিমালস দেখা যায়। এখানে যেটা বলা হয় হচ্ছে ওয়ার্ল্ডের 1/3 রাইনোসরাস এই কাজিরাঙ্গা ফরেস্টে আছে। তাই জন্য এটাকে ইউনেস্কো রেকগনাইজ করেছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে। ওই ওয়ার্ল্ড হেরিটেজ সাইটটাই আমরা দেখতে যাচ্ছি কালকে। তো আজকে আমরা হোটেল যাব কাজিরাঙ্গা, কাজিরাঙ্গা ন্যাচারাল পার্কটা কালকে আমরা যাব। তো যেটা এখনও আমাদের 150 কিলোমিটারের কাছাকাছি বাকি। চাটা খেয়ে আমরা আবার 150 কিলোমিটার ডিস্টেন্সটা কভার করবো, দেন হোটেলে যাবো। হোটেলটা রিসর্ট একটা, রিসর্টটা হচ্ছে কি রিসর্ট, উডল্যান্ড রিসর্ট খুব সম্ভবত। ইউটিউবে যা দেখলাম দুর্ধর্ষ রিসর্ট।
তো বাকিটা ওখানে গিয়ে হবে, কারণ আমাদের এমনিতেই সবাই টায়ার্ড হয়ে পড়েছি, সবাই যেতে যেতে মানে ঘুমিয়ে পড়ছে। আমি অনেকবার দু তিনবার ঘুমিয়েছি, ঘুমিয়ে এখন উঠলাম। এখনও উঠতাম না যদি গাড়িটা না দাঁড়াতো, তখন এখনও উঠতাম না। তো চলো কফি টফি খেয়ে ডাইরেক্ট হোটেলে দেখা হচ্ছে। আমরা জাস্ট এত ঘন্টা জার্নির পর হোটেলে এখন ঢুকলাম। সবাই রুম ফার্মে যায় আগে, মানে খাবার দাবার, কারণ আমাদের লাঞ্চ স্কিপ হয়ে গেছে, কেউ লাঞ্চ করেনি। সে সকালে 12টা 12:30টার সময় আমাদের গাড়িতে যা খাবার দিয়েছে, তারপরে এই খাবার। তো আমরা আগে খাবো, তারপর রুম সিলেক্ট হবে, রুমে কি খাবার আছে আগে দেখে নিই, তারপর খাবার নেব। ভাত আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, আলু ভাজা আছে, মাছ ভাজা আছে, সবজি, এখানে এখানে পাবদা মাছ আছে। এখানে কি আছে? একই সেম। এখানে পাঁপড় আছে আর চাটনি আছে। তো আমরা ব্রেকফাস্ট আর লাঞ্চকে ব্রাঞ্চ বলে, আর লাঞ্চ আর টিফিনকে কি বলে জানি না। তো যাই হোক, যেটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি। Welcome back guys, আবার চলে এসেছি সন্ধ্যেবেলায় আমাদের বাকি ব্লগটা কমপ্লিট করতে। তো আমরা সবাই একে একে রুমে এসে ফ্রেশ হয়ে গেছি। সবাই না, একজন করে হয়েছে। প্রথমে অভিযানদা ফ্রেশ হয়েছে, প্রথমে, তারপর আমি ফ্রেশ হয়েছি। দারুণ ফ্রেশ হচ্ছে, দারুণ দারুণভাবে একটা স্নান করলাম গরম জলে, দারুণ লাগছে। মানে প্রথমে তো ভাবছিলাম যে এত রাতে স্নান করবো, সন্ধ্যা হয়ে গেছে, শরীরটা খারাপ লাগবে, বাট বিলিভ মি দারুণ জল ছিল, মানে গরম, এত সুন্দর গরম জল ছিল। তো এখন সবাই আমরা বাইরে যাব। অলরেডি অনেকে বাইরে বেরিয়ে গেছে, রুমের বাইরে বেরিয়ে গান টান চলছে, এনজয় করছে, গল্প টল্প করছে। আমি ভাবলাম একটু সবাইকে রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, এই ম্যাট্রেস দিয়ে দিয়েছে। এদিকে আমরা সিনেমা দেখছিলাম মাঝে মধ্যে। আর এদিকে এখান দিয়ে এন্ট্রেন্স, এখানে আলমিরা আছে একটা, এখানে ফ্রিজ আছে, জুতো রাখার জায়গা, ওয়াশরুম, এখানে আমি। মোটামুটি রুমটা খারাপ না। আচ্ছা, এখানে এটা হচ্ছে ব্যালকনি টাইপ, এটা আমরা এখন বুঝতে পারছি না। আচ্ছা, এই হোটেলটা, এই রিসর্টটা যেটা আছে ল্যান্ডমার্ক উড, যেটা আমি একবারও মেনশন করিনি, ল্যান্ডমার্ক উড রিসর্টে আমরা আছি। খুবই পপুলার একটা রিসর্ট, ইউটিউবে সবাই রিভিউ ভিডিও পেয়ে যাবে। আমিও দেখে নিয়েছিলাম প্রথমে, খারাপ না, রুমটা মোটামুটি ডিসেন্ট, খুব ভালো না বলবো না, ডিসেন্ট। দুজন তিনজনের জন্য, এক দুদিনের জন্য একদম খুব ভালো। কাল সকালে জঙ্গল সাফারি করতে যাবো, জিপ সাফারি আছে, 5:30 থেকে 6টার সময় বেরোতে হবে। তো অনেক গন্ডার থেকে শুরু করে হাতি, হরিণ থেকে শুরু করে বাঘ যদি থাকে বাঘ দেখতে পারি, আশা করি বাঘ নেই, কারণ কাজিরাঙ্গা এটা খুব মানে একটা বিশাল একটা অনেক বছর আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এই হচ্ছে ভিডিওটা।
এই সিন মনে হয় না আর হবে। তো কালকে দেখতে যাচ্ছি সবাই মিলে, তো তার জন্য তাড়াতাড়ি আমরা মানে ডিনার করে শুয়ে পড়বো। বুঝতেই পারছো কাল সারা রাত ঘুম হয়নি। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। মাহল জমে গেছে পুরো, লোকজন সব এনজয় করতে শুরু করে দিয়েছে। আর এখানে সব ইভিনিং স্ন্যাক্সটা নেওয়ার জন্য যাচ্ছে। অন্ধকারে জানি না আমার মুখ দেখা যাচ্ছে কিনা। সবাই ইভিনিং স্ন্যাক্স নিয়ে নিয়ে ঢুকছে ঘরে। তো এই ফাঁকে আমিও একটু ইভিনিং স্ন্যাক্স নিয়ে নিই, চুপচাপ বসে খেয়ে নেবো। সবাই সবার মতো এনজয় করছে, আমি আমার মতো এনজয় করছি, যার যার এনজয়মেন্ট তার কাছে। চলো ইভিনিং স্ন্যাক্স নিয়ে চলে এসেছি। এখানে আছে আলু ভুজিয়া, আর এটা হচ্ছে ফিশ ফিঙ্গার। আবার কে ফোন করছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বল। তো শ্রবণার সাথে, শ্রবণা ফোন করেছিল অ্যাকচুয়ালি, তো তারপরে আমি ভিডিও কল করলাম। সারাদিন পর শ্রবণার সাথে প্রথমে ভিডিও কলে কথা হলো। এমনি ফোনে কথা তো হয়েছে, মেসেজে কথা হয়েছে। শ্রবণা বাড়িতে আছে, শ্রবণাকে ছেড়ে এসেছি অনেকদিন পর। শ্রবণার সাথে ঘুরতে এলাম একা একা, শ্রবণাকে ছাড়া ঘুরতে এলাম, সরি মিস করছি শ্রবণাকে। শ্রবণার সাথে কথা হলো, বাড়ির লোকের সাথে কথা হলো, ভালো লাগছে। সারাদিন পর বাড়ির লোকের সাথে কথা বলে ভালোই লাগে। ঝোপ বুঝে কোপ মেরে ফেলেছি, নিজের মতো করে স্ন্যাক্স খেয়ে নিয়েছি। যারা আমার ব্লগে ছিল, ব্লগে সারাদিন ধরে আছে, তারা ব্লগটা দেখবে, গালাগালি কোনো যায় আসে না। সবাই সময় আনন্দ করছে, আমি আনন্দ, আমার আনন্দ এটাই। হয়তো একটু পরে ডিনার দিয়ে দেবে, এদিক ওদিক করবো, দারুণ রুমে দারুর সাথে একটু গল্প করবো, সবার সাথে একটু টাইম স্পেন্ড করবো। তারপর কালকে আমাদের জঙ্গল সাফারি। তো let's see ডিনারে কী হয়, আর যদি কোনো ইন্টারেস্টিং মুভমেন্ট হয় বা কিছু ক্যাপচার অবশ্যই করবো। যারা দেখছো ভালো লাগছে অবশ্যই, তাহলে লাইক অবশ্যই করবে, কেমন লাগছে জানাবে, কতটা ফান হচ্ছে জানাবে। আর সাবস্ক্রাইব প্লিজ, হাত জোর করে বলছি, সাবস্ক্রাইব আমার চ্যানেলটা।
A few moments later.
এখন মোটামুটি 11টা বেজে গেছে, আর আমরা ডিনার করে রুমে চলে এসেছি। ডিনারের মতো এমন কিছু ছিল না, তাই জন্য ডিনারের সময় ব্লগ করিনি। যেহেতু কাল সকালে 5:45টার সময় আমাদের বেরিয়ে পড়তে হবে যে জঙ্গল সাফারির জন্য কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। আর বডি দিচ্ছিল না, এনার্জি নেই। তো আমি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করো প্লিজ। কমেন্টে জানাও, কারণ আজকে পুরো আমাদের জার্নি যে Guwahati পর্যন্ত জার্নিটা কেমন লাগলো। তারপর তো অনেক রেস্ট নিয়ে এসেছি। তো প্রচণ্ড শেয়ার চাই। তবে কালকের ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, সবাই দেখে জানিও। আর দেখা হচ্ছে, টাটা, নেক্সট ব্লগে।